আসসালামু আলাইকুম। টিকটকাররা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার সাবস্ক্রাইবার নিয়ে যেই বাহাদুরিটা করতে পারে, আমি তার থেকে বেশি বাহাদুরি করতে পারবো আমার 10,000 সাবস্ক্রাইবার নিয়ে। কেননা টিকটকাররা তারা নেচে গেয়ে অশ্লীলতা করে তাদের মিলিয়ন ফলোয়ার সাবস্ক্রাইবার বানায়, কিন্তু আমি মানুষকে পড়িয়ে, মানুষকে নিউজ জানিয়ে, ইনফরমেশন শেয়ার করিয়ে আমি এই 10,000 সাবস্ক্রাইবার কামিয়েছি। এটাই আমার জীবনের অন্যতম একটা প্রাপ্য। অনেকগুলো প্রাপ্য রয়েছে, তার মধ্যে এটা অন্যতম। সো সকলের কাছে দোয়া প্রত্যাশী যে সামনের দিনগুলোতে যেন আরও ভালো কিছু করতে পারি। সবার জন্য আমি উপকারে আসে প্রত্যেকটা স্টুডেন্টের, গার্ডিয়ানের, তাদের যেন উপকারে আসে এমন একটা প্ল্যাটফর্ম যেন আমি তৈরি করতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া প্রত্যাশী। সবার ভালোবাসার দরুন আজকে গতকালকে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। চেষ্টা করছি আরও ভালো কিছু করার। একেবারে জিরো থেকে আমার এই প্ল্যাটফর্মটা, জিরো থেকে, আমার কোনো মূলধন ছিল না, মূলধন ছাড়াই কিন্তু আজকে এই পর্যন্ত। আশা করব আরও ভালো কিছু করব ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি তৌফিক দেয় আর কি।